Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমি অনেক বেশি ভালো আছি। আর আজকে কিন্তু আমরা মিস্টার ট্রিপল আর ভাইয়ের মতো খেলতে চলেছি। ইয়েস গাইজ, আজকে আমরা মিস্টার ট্রিপল আর ভাইয়ের মতো মানে ভিডিও করতে চলেছি। এখন দেখা যাক আমরা মিস্টার ট্রিপল আর ভাইয়ের মতো খেলতে পারি কি না। আর ভিডিওটা অবশ্যই তোমরা যারা ক্লিক করেছো সবাই শেষ পর্যন্ত দেখবা, তোমাদের একটাই অনুরোধ, কারণ এইখানে তোমরা যদি সাপোর্ট দাও তাহলে আমি অনেক নতুন নতুন কিছু করতে পারবো। তো বেশি প্যাক প্যাক না করে চলো আজকে আমরা মিস্টার ট্রিপল আর ভাইয়ের মতো খেলে আসি। আর ভিডিওতে লাইক দিয়ে দাও ভাইয়া। তো চলো। তো গাইজ দেখতে পাচ্ছ র্যাঙ্কে দুইটা এনিমির সাথে আমরা একাই নেমে যাচ্ছি, মানে আমরা সোলো ভার্সেস ডুও খেলতেছি। তো গাইজ এইখানে আমরা নেমে যাব অ্যান্ড অ্যান্ড ইও গাইজ দেখতে পাচ্ছ আমরা ভিএসএস পেয়ে নিয়েছি আর এইখানে মেডিকেট আছে। তো গাইজ এখানে কিন্তু দুইটা নেমেছে, তো তাদেরকে এখন আমরা মারবো। তো গাইজ দেখতে পাচ্ছ সে ছাদের ওপরে গেল। তো গাইজ এখন আমরা ভিএসএস দিয়ে মারার চেষ্টা করবো। অ্যান্ড ইও ভাই মর রে ভাই, ভাই ঠুয়া খায়। অ্যান্ড ইও ভাই দেখতে পাচ্ছ মানে চান্দুর বাচ্চা চান্দু মরে গিয়েছে, I mean মরে যায়নি, মানে ডাউন ডাউন হয়ে গিয়েছে। তার এখন টিমমেট আছে, তো এখানে আমরা টিমমেটের জন্য ল্যান্ডমাইনটা লাগিয়ে দেবো। অ্যান্ড গাইজ তার টিমমেট কি আসবে? আমি তার টিমমেটের জন্য অপেক্ষা করছি বা ঘোরাঘুরি করতেছি। সে যদি আসে তবে আমরা তাকেও মেরে কিন্তু আমরা কিন্তু আমাদের ইমোটটা দিয়ে দেবো একবারে, ওকে। তো গাইজ দেখা যাক আমরা এখানে খোঁজাখুঁজি করতেছি। অ্যান্ড কই গাইজ সে তো নাই। আরে চান্দু তোমার টিমমেট কই গেল মানে বলো তো, তোমাকে ক্লিয়ার করে দেবো, আগে ইমোটটা দেখাই দি। এ নাও ভাই, ভাই রে ভাই তোমার মানে টিমমেট সে হয়তো চলে গিয়েছে, তো এখানে তার টিমমেটটা কই গেছে জানি না। তো গাইজ এখানে আমরা একটা কিল করে ফেললাম। তো তার টিমমেটকে খোঁজার জন্য আমাদেরকে মনে হয় কি করতে হবে গাইজ। তো দেখা যাক আমরা এখানে খোঁজাখুঁজির পর দেখা যায় কোথায় পাওয়া যায়। তো গাইজ তার টিমমেটকে অনেকক্ষণ থেকে খুঁজতেছি, তো গাইজ এখনো পাচ্ছি না, তো কোথায় আছে। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু সে তার মানে টিমমেটকে রিভাইভ দিয়ে দিচ্ছে অ্যান্ড তাকে মারবো। বাইরে ভাই মানে বিএসএস মানে কি, মানে বিএসএস এ মরে না কিল্লাই। তো গাইজ তার টিমমেটকে মনে হয় রিভাইভ দেওয়া হয়ে গিয়েছে, তো এইখানে নামতে পারে অ্যান্ড দেখা যাক কোথায়। ওরে ভাই রে ভাই, মানে তার টিমমেটকে দেখো গাইজ সে নামতেছে অ্যান্ড মানে বিএসএস মানে লাগে না, মানে যাই হোক এখানে আমরা তাকেও মারবো যখন মানে এটারই তার টিমমেট কিন্তু মানে এখন রিভাইভটা দিল, সে কিন্তু নামলো, তো সমস্যা নাই তাকেও গিয়ে মারবো। তো এইখানে আমরা লুট টুট করে নিই আর বিএসএসটা চেঞ্জ করে আমরা কিন্তু মানে কি এটা ইউএমপিটা ইউএমপিটা নিয়ে নিলাম। তো এইখানে দেখা যাক আমরা তিনটা গ্লুওয়াল অ্যান্ড তার কাছে যাব। তো গাইজ কিন্তু তাকেও মারতে হবে, তাহলে আমাদের কিন্তু একটা স্কোয়াড মানে ডুও স্কোয়াডটা খাওয়া পড়বে। তো দেখা যাক আমরা এইখানে পাই কিনা তাকে। তো গাইজ ওই যে দেখো মানে সে একটা ঘরের ভিতরে মানে গেল, তো সমস্যা নাই তাকেও মেরে দেবো। অ্যান্ড এইখানে দেখা যাক আমরা মেরে কিন্তু তাকে কিন্তু মানে <laughs> কিছুই করবো না, সুন্দর করে একটা ইমোট দিয়ে দেবো অ্যান্ড আমাদের মিস্টার ট্রিপল আর ভাইয়ের মতো হয়ে যাবে। তো ওকে গাইজ, তো আমরা দেখা যাক কোথায় আছে। তো ভাই রে ভাই, ওখান থেকে আমাকে সে মারতেছে অ্যান্ড খাও গাইজ, দেখতেছো আমরা কিন্তু ইএমপি দিয়ে মারতেছি অ্যান্ড লাগে না ভাই, মানে দেখো মানে একটা মানে ভাই একটাই এটা মানে রিভাইভের অপশন হয়ে গেছে গাইজ। দেখো একজনকে মেরেছি আরেকজন পালিয়ে যাচ্ছে, দেখো কি দৌড়টাই না দিয়েছে ভাই রে ভাই। দেখো গাইজ ভাই মানে <laughs> কিভাবে দৌড় দিচ্ছে গাইজ। তো সমস্যা নাই, এখানে আমরা মেরে দেবো অ্যান্ড আরেকটু আরেকটু গাইজ, এটা মরে গেলে ও ভাই সব মরে গেছে। অ্যান্ড ইমুট কই ভাই, দেখতে পাচ্ছ গাইজ আমরা ইমুট কিন্তু দিচ্ছি, মানে একটা কিন্তু কি ওই ডুয়োর স্কোয়াড খাওয়া শেষ। তো গাইজ এখন দেখা যাক আমরা এনিমি খুঁজার খুঁজতে যাবো অ্যান্ড এখানে আমরা তিনটা, ও গাইজ মানে তাদের স্কোয়াডের কিন্তু তাদেরকে মানে তাকেই দুবার মারলাম, মানে দুইবার তাকে মারলাম। তো সমস্যা নাই, এখানে আমাদের কিন্তু তিনটা কিল হয়ে গেছে অ্যান্ড আরও এনিমি খোঁজার পালা। তো দেখা যাক আমরা এনিমি পাই কিনা। সো গাইজ আমরা কিন্তু এখানে এনিমি পাচ্ছি না, তার জন্য কোথায় এনিমি আছে দেখার জন্য আমরা কিন্তু চারশো টোকেন দিয়ে কিন্তু আমরা ই নিয়ে নিলাম। তো গাইজ আমার কিন্তু মাথার উপরে একটা এনিমি এখানে, আর ও ভাই রে ভাই এখানে এনিমি মানে ছিল না ভাই, পিছনে এনিমি সামনে এনিমি, আরে ভাই আমি তো গিয়া ভাই হেলথ নাই ভাই রে ভাই, মানে কি ভাই এখানে এনিমি নাই নাই করতে করতে ভাই এখানে কতগুলো এনিমি। তো গাইজ আমাকে উপরে যেতে হবে। আর আরে ভাই রে ভাই এখানে আরেকটা এনিমি অ্যান্টিও ভাই রে মানে অনেক ড্যামেজ খেয়েছে, তো তাকে মারতে হবে, তারই হয়তো টিমমেট অ্যান্টিও ভাই রে ভাই মানে এখানে আমাকে ক্লিয়ার দিতে হবে। আরে মিয়া আমার বেটা আমার কিল মানে চুরি করে নিল, তো তাকে তো মারবো গাইজ, মানে সে আমার কিল চুরি করেছে, তো সমস্যা নাই তাকে আমি মারবো। অ্যান্ড এখানে ভাই মানে আমার ভয় লাগতেছে, তো সমস্যা নাই এখানে। আরে ভাই সে পালাচ্ছে কই, তাকে তো আমি ছাড়বো না গাইজ, মানে আমার সে কিল চুরি করে। অ্যান্ড ইও ভাই যাও ক্লিয়ার, মানে আমার কিল চুরি করে। অ্যান্ড দেখো গাইজ আমরা কিন্তু এই মুডটা দিচ্ছি, মানে আমাদের কিল চুরি করে। আরে যাকে আমি কিল করার জন্য টোকেন দেই কিনলাম, মানে সে কিন্তু আমার দিকে আসতেছে, তো সমস্যা নাই তাকেও আমরা মেনে নেবো, মেরে দিব। অ্যান্ড এখানে আমরা লুট করি অ্যান্ড কই সে ওই যে ভাই মানে আসতেছে। অ্যান্ড দেখো গাইজ মানে তাকে কিন্তু মারতে পারলে আমরা কিন্তু আমাদের চারশো টোকেনের একটা মানে প্রতিশোধ উঠে যাবে। তো কই গাইজ সে, মানে দেখা যাক আমরা কোথায় পাবো। অ্যান্ড ওরে ভাই মানে আমার জন্য দাঁড়িয়ে আছে, তো ইমোট দেখো গাইজ আমার জন্য দাঁড়িয়ে আছে গাইজ, একজন কিন্তু খেলা দেখতেছে। অ্যান্ড আরে ভাই মরে না ভাই রে ভাই, মানে আমি আরেকটু হলেই মরে যেতাম, তো সমস্যা নাই এখানে তাকে ক্লিয়ার করে দিলাম। অ্যান্ড তার টিমমেট কোথায় আছে এইটাই দেখার পালা। তো এখানে আমরা লুট করে নিব অ্যান্ড দেখা যাক গাইজ এখানে কই পাওয়া যায় এনিমি। অ্যান্ড আরেকটা কিন্তু আমরা মানে ডিল মানে আমরা এনিমি খোঁজার জন্য কিন্তু ওই ইটা নিয়ে নিব, মানে <clears throat> কি বলে এটাকে আমি জানি না, তো যাই হোক গাইজ এটা তো সামনে আরেকটা এনিমি আছে, তো আরেকটা বলতে মানে তাদের কিন্তু স্কোয়াডে থাকতে পারে, মানে তারা দুইজনও থাকতে পারে, তো আমাকে দেখে শুনে যেতে হবে। অ্যান্ড দেখা যাক সে কোথায় আছে।
তো গাইজ দেখাচ্ছে সামনে ওই বাড়ির ওইখানে হতে পারে, সে থাকতে পারে, কিন্তু এখন আমরা গিয়ে দেখবো সে কোথায় আছে অ্যান্ড আমরা মারবো। তো গাইজ সে কি মানে মরবে এখন কমেন্টে বলে দাও তোমরা, তাকে কি আমরা মারতে পারবো কি না। তো গাইজ কই ওই যে গাইজ দেখতে পাচ্ছ জান্নার ওইখানে, কিন্তু সে এখন আমার মানে সে কিন্তু আমাকেও দেখতে পাচ্ছে গাইজ। দেখো গাইজ আমি মারতেছি অ্যান্ড ভাই রে ভাই, মানে এখানে দুইটা এনিমি গাইজ নাকি? আরে ভাই ওইখানে গ্লুয়াল লাগে আছে একজন আর এইখানে একজন, হয়তো তারা দুইজন টিমমেট হতে পারে। তো সমস্যা নাই, এখানে আমরা কিল করার চেষ্টা করব। তো গাইজ তাকে কি আমরা মারতে পারবো? আরে ভাই, আরে একজন বেরিয়ে হয়েছে, মানে বের হয়েছে, তাকে কিন্তু আমরা মারবো এখন দেখেনি। অ্যান্ড মার খাও ভাই। আরে ভাই এই যদি নক হতো না তবে কিন্তু আমরা এখানে মারতে পারতাম। আরে সে কি তার টিমমেট নাকি গাইজ? আরে তার টিমমেট গাইজ, আমি গিয়া ভাই মানে দুইজনই রাশ করে দিয়েছে। আরে ভাই কি করব ভাই, এই ঘাসালাটাকে যদি মারতে পারি গাইজ মানে ইয়ো ভাই। তো যাই হোক গাইজ এখানে আমরা কিন্তু ভিডিওটা কমপ্লিট করতে পারলাম না, ছে কি হলো এটা মানে। আচ্ছা যাই হোক গাইজ, সো স্যাড গাইজ, মানে আমরা কমপ্লিট করতে পারলাম না ভিডিওটা। তো সমস্যা নাই, আমরা পরবর্তী ভিডিওতে দেখার চেষ্টা করব। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবা, চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, পরবর্তী এক নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবা এবং ভালো থাকবা। আর আমার মানে ইউটিউব চ্যানেলটা অবশ্যই তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিবা। তো আজকে বিদায় নিচ্ছে, পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে guys. Tata, bye bye. I mean so that so sad.